টেস্টের কোনো ইউনিভার্সিটি অথরিটি চায় না যে সবাই চান্স পাক, বা কিভাবে অ্যাডমিশন টেস্টের পড়াশোনাটা আসলে শুরু করতে হবে।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
এই পার্টিকুলার কোয়েশ্চেন্স থেকে আমাদের সব থেকে দুইটা গুরুত্বপূর্ণ বিষয়কে হাইলাইট করতে হয়। ফার্স্ট অফ অল হচ্ছে সব থেকে কমন কোন কোন স্পেসিফিক টপিক থেকে কোয়েশ্চেন আসতেছে এই বিষয়টি, আর সব থেকে হার্ডেস্ট বা সব থেকে কঠিন বিষয়ের উপর বেস করে কোন কোন টপিক আসছে এই বিষয়গুলি, এটা জানতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে কিভাবে শুরু করা উচিত। তো পয়েন্ট নাম্বার 1 হচ্ছে আমাদের সবার আগে ফোকাস রাখতে হবে বাংলা ইংলিশ, ঠিক আছে? বাংলা ইংলিশ হচ্ছে অ্যাডমিশন টেস্টের সব থেকে ভার্সেটাইল টপিক। কিভাবে? আপনারা অলরেডি যারা এইচএসসি এক্সাম দিয়েছেন তারা কিন্তু একটা ভাস্ট বাংলা সিলেবাস পড়ে আসছেন বা ইংলিশ সিলেবাস পড়ে আসছেন। এর ভেতরে বাংলা ফার্স্ট পার্ট আছে, বাংলা সেকেন্ড পার্ট আছে, ইংলিশ ফার্স্ট পার্ট আছে, ইংলিশ সেকেন্ড পার্ট আছে। Unless you know about proper grammar, grammatical বিষয় যেটা থাকে, ঠিক আছে, এইরকম। সো অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন প্যাটার্নটা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে মেমোরাইজ বা মুখস্থ type. Within any kind of hard task যেটা তারা আপনাকে প্রোভাইড করে, যেটা হয়তো বা আপনাদের জন্য একটু কমপ্লিকেটেড মনে হয়, এটা কিন্তু বেশ ইজি। জাস্ট এখানে আপনার মেধার পরীক্ষাটা নেওয়া হচ্ছে বা আপনি কতটুকু জানেন বা পারেন এই বিষয়টাকে আইডেন্টিফাই করা হচ্ছে। সবার আগে আমরা আলাদা করব বাংলা এবং ইংলিশ, ঠিক আছে? সেকেন্ডলি হচ্ছে আমাদের জানতে হবে যে বাংলা ইংলিশ আমরা কোন কোন টপিক পড়বো বা কোথায় কোথায় থেকে পড়বো। তো যেহেতু আমরা অলরেডি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির T1 ইউনিটের এমসিকিউ সিলেবাস নিয়ে কথাবার্তা বলতেছি, তা আমরা আপনাদের একটু হিন্টস দিয়ে দিই। হ্যাঁ, এখানে বাংলা যেটা আসে সাধারণত, বাংলা আমরা ফার্স্ট পার্ট বলি, বাংলা সেকেন্ড পার্ট বলি, বা ইংলিশ ফার্স্ট পার্ট বা ইংলিশ সেকেন্ড পার্ট যাই বলি না কেন, এখানে সব থেকে কমন সিনারিও হচ্ছে সমাস, প্রত্যয়, পারিভাষিক শব্দ, সন্ধি বিচ্ছেদ, ধ্বনি, সঠিক বানান, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ এবং কবি লেখক পরিচিতি। তো সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর আসার জন্য যে মোস্ট অফ the student আসলে যেখানে স্ট্রাগল করে, বা আপনি অলরেডি জানেন যে D1 ইউনিটে 80 মার্কসে এমসিকিউ হয়, সেখানে মিনিমাম যারা 60 পর্যন্ত পায় বা 58 পর্যন্ত পায় তারা কিন্তু 100% চান্স পেয়ে যায়। তো এই জন্যে আপনাদের যদি কোনো এক্সট্রা ব্যারিয়ার থাকে, সেই ব্যারিয়ারটা ইজি করার জন্য হচ্ছে এই ব্রিজ আপনাকে ক্রস করতেই হবে, যেটা বাংলা এবং ইংলিশের ব্রিজ। ক্লিয়ার? ইংলিশ থেকে আমরা জানি বা দেখেছি সাধারণত কি basic grammar, analytical English, sentence making and correction, translation, preposition, phrase, idiom, synonym, antonym, এই ব্যাপারগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমরা বারবার দেখেছি, কিন্তু এসে থাকে। প্রশ্ন আসে যে দাদা এই ব্যাপারগুলো আসলে কিভাবে জানা উচিত বা কিভাবে পড়া উচিত।
এই জন্য হচ্ছে আমি আপনাদের বলেছিলাম কোশ্চেন ব্যাংক সলভ করতে। আপনারা যদি যে কোনো একটা বই ঘাটেন, হার্ড কপি বা সফট কপি যেটাই থাকে, আপনি জাস্ট একবার যদি চোখ বুলান আপনি কিন্তু একটা আইডিয়া পাবেন। ফর এক্সাম্পল মনে করেন যে আপনার সমাস থেকে কোশ্চেন আসতেছে, এখন আপনি তো জানেন না যে সমাসের কোন স্পেসিফিক টপিক থেকে বেশি কোশ্চেন আসবে, কিন্তু আমরা এটা আইডেন্টিফাই করতে পারি যে সমাস থেকে এমন টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে। সমাস দেখা যাচ্ছে অনেক টাইপের আছে, তাই না? অনেক সমাস, বহুব্রীহি সমাস, এরকম লাইক অনেক ভ্যারিয়েশন আছে। তো এই ভ্যারিয়েশনটা আপনাকে জানতে হবে। আপনি বাংলা সেকেন্ড পার্ট পড়েন বই, যেই বোর্ড বই আপনি এইচএসসি পড়ে আসছেন, ওর বাইরে থেকে কিচ্ছু আসবে না, নতুন একটা সিঙ্গেল অক্ষর বা ওয়ার্ডও আসবে না। এই জায়গাটা আমাদের একটু ফোকাস রাখতে হয়। আমি স্টেপ বাই স্টেপ প্রসেস আরো একটু পরে কথাবার্তা বলবো যে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে। তো এই হয়ে গেল আমাদের দুইটা উল্লেখযোগ্য জায়গা যেখানে হচ্ছে আপনাদের জানতে হবে বা শিখতে হবে। তো অলরেডি অনেকের কোয়েশ্চেন থাকে যে আপনি ইংলিশে অনেক দুর্বল বা আপনি ইংলিশ নিয়ে কিভাবে প্রস্তুতি নিতে পারেন বা এগিয়ে যেতে পারেন। ইংলিশের বেসিক প্রিপারেশনটা খুবই সিম্পল। আপনাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করার পাশাপাশি কিছু গ্রামাটিক্যাল যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো একটু পড়তে হবে, জানতে হবে। আর রিলেটেড টপিক বেশি করে এনহ্যান্স করাটা উচিত। মিনিংফুল টপিক যেটা থাকে, গ্রামাটিক্যাল অ্যারেঞ্জমেন্ট ডেভেলপ করার জন্য নিজেকে একটু ব্রেনটাকে কাজে লাগানো জরুরি। এখানে ফ্রেজ ইডিয়মস বলেন, সিনোনিম অ্যান্টোনিম ওয়ার্ড কারেকশন বলেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে মুখস্থ বিষয়। এখানে আপনি তো এখানে কোনো ইমপ্লিমেন্টেড ব্যাপার নাই, তাই না? যে আপনি আগে হয়তো বা এটা শিখে আসছেন, ওইটা সূত্র ধরে আপনি এটা নতুন করে করতেছেন, এরকম। সো হোপফুলি আপনার এই ব্যাপারটা ক্লিয়ার। এবার আমরা আসি সব থেকে গুরুত্বপূর্ণ যে টপিকটা, যেটার জন্য B1 unit বা জিকে, নাট্যকলা অংশ বা চারুকলা, এই টপিক। হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে যে জিকে বা নাট্যকলা বা চারুকলা যে সাম্প্রতিক বিষয়গুলো আমরা দিয়েছি আপনাকে, আপনার বাংলাদেশের যে নাট্যকলা রিলেটেড টপিক থেকে যে কোয়েশ্চেন্স গুলো আসে সাধারণত, এখানে মূলত লেখক, কবি পরিচিতি নাটকের অংশ, তারপর নাটক লিখেছেন কোনো বিশেষ ব্যক্তিত্ব বা তার রিলেটেড ইনফরমেশন, বিভিন্ন ধরনের পুরস্কার, পদক, বিভিন্ন অঞ্চলের সঙ্গীত, নাট্যকলার ইতিহাস, বাংলাদেশের কোনো অঞ্চলে কি ধরনের গান রয়েছে এই যাবতীয় ব্যাপার, বিভিন্ন বাদ্যযন্ত্র নাম ব্যবহার, মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র, বাংলাদেশের নাটক, নাট্যকলার ইতিহাস এবং রচয়িতা কে। এইরকম কিন্তু ভাস্ট ইন্ডিভিজুয়াল টপিকস আছে, যেই টপিকের উপর বেস করে কিন্তু সরাসরি কোয়েশ্চেন্স আসে। তো অনেকের কোয়েশ্চেন এটাও থাকে যে দাদা আসলে বলতে কি যে এক একটা টপিকে তো আসলে অনেক ইনফরমেশন বা অনেক কিছু জানতে হয়, পড়তে হয়, হ্যাঁ, তো এটাকে কিভাবে আসলে আমরা ইউটিলাইজ করব। তো এই জন্যই হচ্ছে এখানে খেলা, এই জন্যই হচ্ছে এটা অ্যাডমিশন টেস্ট। কারণ অ্যাডমিশন টেস্টের কোনো ইউনিভার্সিটি অথরিটি চায় না যে সবাই চান্স পাক। ইন্টারেস্টিং যে ফ্যাক্ট হচ্ছে যে লেখক বা কবি পরিচিতি নাটকের অংশ যে জায়গাটা আছে, এটা সরাসরি হচ্ছে আপনারা আপনাদের বাংলা প্রথম পত্র যে লেখক পরিচিতি আছে সেখানে যেই নাটক বা নাট্যকলা রিলেটেড যাবতীয় ইনফরমেশন উল্লেখ করা আছে, আপনি সরাসরি এই জায়গার থেকে এই ইনফরমেশন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা নিয়ে আসলে আপনাকে এক্সট্রা কোনো টেনশন বা এক্সট্রা প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নাই, clear? In that case you have to always try to focus on your study. যখন আপনি বাংলা ফার্স্ট পার্ট পড়তেছেন, ওই পার্টিকুলার এরিয়াটা ওটা পড়ার সাথে সাথে যেন সরাসরি আপনি এই বিষয়টাকে একবারে পড়ে ফেলতে পারেন। হ্যাঁ, আমরা সবাই জানি অ্যাডমিশন টেস্টে যে টাইমটা আছে এটা কিন্তু অনেক প্রিশিয়াস টাইম। কিভাবে প্রিশিয়াস টাইম? যে আমরা যখন অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেই তখন কিন্তু আমাদের প্রতিটা মোমেন্টসকে আমরা কাউন্ট করি যে আসলে এই ব্যাপারটা আসলে কিভাবে কাজ করবে, ওই ব্যাপারটা কিভাবে কাজ করবে, বা কোন কোন ইন্ডিভিজুয়াল জায়গা আসলে আপনাকে ফোকাস করতে হবে, এরকম নানাবিধ ব্যাপার স্যাপার। সো ওই বিষয়টার উপর বেস করে কিন্তু আপনাকে এই জায়গাগুলোকে একটু হাইলাইট করতে হবে বা জানতে বুঝতে হবে, যেন আপনি টাইমটাকে বাঁচাইতে পারেন। It is very much important for you and necessary stage যে আপনি যদি 1 মিনিট বাঁচাইতে পারেন, ওই 1 মিনিট আপনার পরবর্তী স্টেজে গিয়ে অনেক ভালোভাবে হেল্প সাপোর্ট করবে।